আজকে আমি আর আমার চার প্রিয় ভাই, আমরা দুজনে আজকে একটু আবারও ছাদে বেড়াতে এলাম। তো এখন তো একটু বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর, আর ছাদের মধ্যেও কিছু কিছু জায়গায় একটু জল জল হয়ে আছে। তো ভাবলাম আজকে বিকেলে যদি একটু কয়েক রকমের তেলে ভাজা রেসিপি ট্রাই করা যাক, আর সেই রেসিপিগুলো আমি আমি ভাবছি আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব। তো চলো শেয়ার করে নেওয়া যাক। আজকে তিন থেকে চার রকমের আমি তেলে ভাজা করব, সেই রেসিপিগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো এখন আমরা বানাতে চলেছি ক্যাপসিকামের চপের ভেতরের পুরটা। তার জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, খোসা টোসা ঝাড়িয়ে রেখেছি। এখানে আমরা ভাজা জিরে আর শুকনো লঙ্কার একটা মিক্সচার যোগ করলাম। এরপর এর মধ্যে আমরা যোগ করব এই যে চিনে বাদাম, এটা রোস্ট করা চিনে বাদাম। এখানে এবার যোগ করবো একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করব এখানে। এর সাথে এখানে আমরা যোগ করছি ধনে গুঁড়ো, সন্দক লবণ যোগ করেছি। এবার এই মিক্সচারটাকে আমরা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমরা আদা স্যুট বা গুঁড়ো আদার যে পাউডার এটা মার্কেটে পাওয়া যায়, এটা আমরা এখানে একটু যোগ করলাম। ওই যে বলেছিলাম স্পেশাল টাচ, এই যে দেখুন আমাদের ঘি গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমরা দুটো শুকনো লঙ্কা যোগ করব, সাথে আমরা এখানে যোগ করব একটু পাঁচফোড়ন, তার সাথে এখানে আমরা একটু হিং যোগ করব। মশলাটাকে এখানে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে যোগ করব। শুকনো লঙ্কা, হিং, ঘি ও পাঁচফোড়নের এই ছকটাকে আমরা ভালোবাসার সাথে মেখে নেব।
গাওয়া ঘিটা যোগ করেছি, যা গন্ধ বেরোচ্ছে না, আমার তো মনে হচ্ছে যে ক্যাপসিকামের ভেতরে যখন এই পুরটা দেবো পুরো জমে যাবে। এইবার দেখে নিন কিভাবে ক্যাপসিকামটা আমি কাটছি। ক্যাপসিকাম কাটা তো দেখে নিলেন, এবারে পুরটা কিভাবে ভেতরে ভরছি সেটা দেখুন। ভাজার জন্য আমরা এখানে বেসন ব্যবহার করব। তো এবার দেখুন আমি বেসনের মধ্যে এখানে আমরা ব্যবহার করছি নুন। এরপর এখানে আমরা বেকিং পাউডার যোগ করব। সাথে এখানে আমরা যোগ করব সামান্য একটু বেকিং সোডা। হালকা হাতে জাস্ট মিশ্রণটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমরা একটু জল যোগ করব। একটা থিক ব্যাটার আমরা এখানে প্রিপেয়ার করব। এখানে আমরা এক হাতা মতো জাস্ট একটু গরম তেল যোগ করে দেব। ক্যাপসিকামের যে পুরটা, এই যে যেটা আমি তৈরি করেছিলাম, আলুর পুরটা যেটা আমি ক্যাপসিকামের মধ্যে দিয়ে রেডি করেছিলাম, এবার এই পুরটাকেই আমি বেসনে ডিপ করব। আমাদের ক্যাপসিকামের চপটা মোটামুটি আমি ভেজে নিয়েছি। টমেটোর চপ যেটা আমাদের তৈরি হতে চলেছে, এর মধ্যে আমরা সেদ্ধ আলুর মধ্যে যোগ করব জিঞ্জার পাউডার সামান্য একটু। এরপর এখানে আমরা যোগ করছি চাট মশলা। এরপর আমরা এর মধ্যে যোগ করছি আমচুর পাউডার। টমেটোর চপের জন্য একটা স্পেশাল ছক তৈরি করব, চলুন দেখে নিই। সর্ষের তেল যোগ করলাম। তেলটাকে আমরা আগে ভালো করে গরম করে নেব। এবারে সর্ষের তেলটা আমাদের গরম হয়ে গেছে।
এরপর এখানে আমরা কালো সর্ষে যোগ করলাম। এর সাথে এখানে আমরা যোগ করছি শুকনো লঙ্কা, সর্ষের তেল এবং রাই সর্ষের যে ছকটা করেছিলাম সেই ছকটা। এরপর আমরা এর মধ্যে যোগ করব সামান্য একটু নুন, আর যোগ করছি এখানে গুঁড়ো গুড়। টমেটো হচ্ছে বেসিক্যালি একটা টক সবজি, তার ভেতরে এরকম একটা চটপটা চটপটা যদি একটা মশলা পড়ে, জিনিসটা কিন্তু জাস্ট জমে যাবে। টমেটোগুলোকে কিভাবে আমরা ডিসিড করছি, টমেটোর ভেতরের যে বীজ সেটা কিন্তু একদমই ভালো না। টমেটোর ভেতর থেকে সমস্ত বীজ যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, ইউরিক অ্যাসিড বৃদ্ধির কারণ, সেই বীজগুলোকে আমরা ফেলে দিয়েছি। ফেলে এইবারে দেখুন টমেটোটা ভেতর থেকে এরকম হয়েছে। এর ভেতরে যাবে হচ্ছে আলুর পুর। যে ব্যাটারে আমরা ক্যাপসিকাম ভেজেছি সেম ব্যাটারে এবার আমরা টমেটোগুলোকে ডিপ করে ফ্রাই করব। টমেটোর চপের একটা পিঠ আমাদের মোটামুটি ফ্রাই হয়ে গেছে, এবার আমরা উল্টো পিঠটা ফ্রাই করব। আমি মোটামুটি দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি টমেটোর চপে। এবারে আমি এগুলোকে একে একে তুলে নেব। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ধনে পাতার চপ। এর জন্য কিছুই না, ধনে পাতাগুলোকে আমরা আলাদা আলাদা করে ধুয়ে ধুয়ে রেখেছি, আর বেসনের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারে আমরা একে একে ডিপ করব। এই যে এক্সট্রা ব্যাটার পুরো পড়ে যাক, তারপর আমি ধনে পাতাটা তেলে দিচ্ছি।
আমাদের ধনেপাতার যে চপ সেটা আমাদের রেডি হয়ে গেছে। দুটো পিঠ মোটামুটি ভেজে তুলেও নিয়েছি। এবার লাস্ট আমাদের একটা চপ বাকি আছে, তারপর আমরা মুড়ি দিয়ে এই চপগুলো বাড়িতে সকলে খাবে। আর আরেকটা জিনিস যেটা আমি একটা ব্যাপার বুঝতে পারি না, লোকে মুড়ি দিয়ে কেন চপ খায়, আমার আমি শুধু শুধু এমনিই খেয়ে নিতে পারি। তো যাই হোক, লাস্ট যে চপের রেসিপিটা সেটা দেখো। এবারে পালা হচ্ছে পেঁয়াজ অর্থাৎ কান্দার। মারাঠিরা পেঁয়াজকে কি বলে জানেন? কান্দা। বিষয়টা হচ্ছে সমস্ত নিরামিষ আইটেমগুলো হয়ে যাওয়ার পর এবার আমরা পেঁয়াজকে ভাজবো। আচ্ছা, এবারে আমরা পেঁয়াজিগুলোকে উল্টাবো। এই কদিন হয়েছে রথযাত্রা গেছে, তো ভাবলাম যে তার জন্য দুটো পাঁপড়ও ভেজে নিই, আর তার সাথে এখানে তো আরো চপগুলো রয়েছে। আচ্ছা, একবার একটু কাছে আসুন, আপনাদের সাথে চপগুলোর একটা মানে আর একবার রি ইন্ট্রোডাকশন করিয়ে দিই। এই যে this is, এটা হচ্ছে ক্যাপসিকামের চপ। এই গোলু গোলু যে চপটা, this is টমেটোর চপ। এইটা হচ্ছে ধনেপাতার চপ, এটা পেঁয়াজি, আর এই হলো গিয়ে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের ফিনিশড রেসিপি। এখন এই আষাঢ় মাস কেটে গিয়ে শ্রাবণ মাস সবে পড়েছে, তো বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে। তো ভাবলাম যে বিকেলবেলা করে একদিন বাড়িতেই কেননা এই কয়েক রকমের একটু চপ বানিয়ে নিই। তো সেই পরিকল্পনা মাফিকই আজকে এই কন্টেন্ট বা এই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আজকে বিকেলবেলা আমাদের বাড়িতে তো প্রত্যেকে চপ খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে কি করবে, লাইক, কমেন্ট, শেয়ার, আর এই চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। ফেসবুক আর ইনস্টাগ্রামে রেসিপিস বাই মেহুলিকে ফলো করতে কিন্তু ভুলো না। বাই।